নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সাগলামিরও একটা সীমা থাকে। ইউনূস এবং তার গংরা যা শুরু করেছে এটা সাগলামিকেও অতিক্রম করেছে। সরকার পরিচালনার নামে দেশে তারা রাজাকারের শাসন কায়েম করেছে, পাকিস্তানি শাসন কায়েম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা পোস্টার। এই পোস্টারটা ছেপেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই পোস্টারে উপরে লেখা রয়েছে সরকারের একটা সিল মনোগ্রাম সহ বিজয়ের 53 বছর। এবং পোস্টারের এইখানে আপনারা দেখতেছেন জাতীয় স্মৃতিসৌধ, পতাকা এবং লাল বৃত্তের মধ্যে দাঁড়িয়ে আছে একজন স্বাধীনতার সৈনিক। চিনতে পারছেন নিশ্চয়ই, সেই রাজাকার শাবক শিবির কর্মী আবু সাঈদ। এই আবু সাঈদ এইখানে হাত মেলে আপনারা দেখেছেন, জঙ্গি, আমরা বলবো জঙ্গি আবু সাঈদ। এবং সেখানে ওপরে লেখা রয়েছে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024। তো কোন বিজয় দিবসের শহীদ এই ব্যক্তিটা? 16ই ডিসেম্বরের বিজয়ের সময় কি এই আবু সাঈদ ছিল? সেই ৭১-এর মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে পড়েছিল, তাদের মধ্যে কি কাউকে এই সরকার খুঁজে পেল না এই পোস্টারটিতে রাখার জন্য? কিন্তু রেখেছে এক রাজাকার শাবক এবং শিবির কর্মীকে। এটা প্রমাণিত। এবং তারা কি কখনো এই বাংলাদেশটা চেয়েছিল? তারা কি কখনো কস্মিন কালেও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছিল? না, তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল। তারা গণহত্যাকারী পাকিস্তানি হানাদার বাহিনীকে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে সাহায্য করেছিল। তারা রাজাকার, আলবদর, আল শামস, তারা 2.5 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল। নিশ্চয়ই তারা বাংলাদেশ চায়নি, তারা মুক্তিযুদ্ধের ধারে কাছেও ছিল না। অথচ এই আবু সাঈদকে নিয়ে আজকে পোস্টার ছাপায় বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়। সুতরাং এইটা শুধু সাগলামি না, এটা দেশদ্রোহিতার চরম পর্যায়ে। এবং এই ইউনূস সহ এই তথ্য মন্ত্রণালয়ের সাথে জড়িত যারা আছে, এই পোস্টারের সাথে জড়িত আছে সবগুলিকে, এবং যারা বিশ্বাস করে যারা বিশ্বাস করে যে এই আবু সাঈদের ছবি এইখানে যাবার যোগ্য, তাদেরকে সহ বাংলাদেশ থেকে বিতাড়িত করা উচিত। Because তারা বাংলাদেশে বিশ্বাস করে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না, কোনোভাবেই না। অথচ আজকে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে জেলে ঢুকাচ্ছে, কিন্তু আবু সাঈদরা, এই শিবির কর্মীরা, রাজাকার শাবকরা এইখানে আমাদের পোস্টারে স্থান পাচ্ছে এবং ইতিহাস বিকৃত করা হচ্ছে। একাত্তরের ইতিহাসকে বিকৃত করে এই দুই চারটা চ্যাংরা পোলাপান কয়দিন আগে জঙ্গিপনা করে নিহত হয়েছে, তাদেরকে বলা হচ্ছে তারাই মুক্তিযোদ্ধা। ভাবতে পারেন? তারা তো এখনো বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, এই 53 বছর পরেও স্বীকার করে না। দেখেন আপনার জামাতের এই আমির কি বলছেন এই মুক্তিযুদ্ধ সম্পর্কে 53 বছর পরে।
এই মুক্তিযুদ্ধ পার্শ্ববর্তী একটা দেশের সহায়তায়, সমর্থনে, সাহায্য হবে, সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না। এবং আমরা 53 বছরে সেটাই দেখেছি। আমরা স্বাধীন হলাম 47-এ, আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম 71 সালে, আবার আমরা স্বাধীন হলাম এসে 24 সালে। এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে? কেউ পরাধীন না থাকলে তো স্বাধীনতার প্রশ্ন আসে না। তাহলে আমাদের স্বাধীনতা অর্জনের সাথে সাথেই কিন্তু ওটা হারিয়ে গিয়েছিল। যেদিন পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল বাহিনী ভারতীয় পূর্বাঞ্চলের অধিনায়কের কাছে, সেদিনই কিন্তু আমাদের স্বাধীনতা বিক্রি হয়ে গেছে। এবং এটা হাড়ে হাড়ে বাংলাদেশের মানুষ টের পেয়েছে। আমরা ভারতকে আমাদের সুন্দর প্রতিবেশী হিসেবে আমরা দেখার পক্ষে, তারা আমাদের প্রতিবেশী, সম্মানের সাথে, গৌরবের সাথে, শান্তির সাথে তারাও থাকবেন, আমরাও থাকবো, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু বাস্তবে তো তা হয়নি। এই ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম এক হিন্দুস্তানের পক্ষেও অনেক লোক ছিলেন, কিন্তু ভারত বাদ হওয়ার পরে শুধু এই কারণে কি তাদেরকে হত্যা করা হয়েছে বা কোনো বিচার হয়েছে? হয়নি। হ্যাঁ, তারা যদি কোনো অপরাধ করে থাকেন তা বিচার হবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে যারা অপরাধ করছেন বলে তোমরা এখন বলতেছো, তখন তো তোমাদেরই শাসন ছিল, তোমরাই তো ইনভেস্টিগেশন নিয়োগ করেছিলে, তোমরাই 195 জনের তালিকা চূড়ান্ত করেছিলে, তো তখন তাদের নামটা ছিল না কেন? অথবা বাংলাদেশের কোনো একটা থানায় তাদের নামে জিডি কেন ছিল না? এটার উত্তর তারাই ভালো দিতে পারবেন, আমরা জানি না। আমাদের কাছে সহজ সরল উত্তর হচ্ছে আমাদের আদর্শকে মোকাবেলা করতে তারা ব্যর্থ হয়ে তারা এই পথ বেছে নিয়েছিলেন যে আমাদের সংগঠনকে, নেতৃবৃন্দকে তারা এইভাবে অপমানিত করবেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা দিবেন, মিথ্যা অভিযোগে আমাদেরকে তারা ধ্বংস করার দিকে এগিয়ে যাবেন।
দর্শক, ভাগ্যের কি নির্মম পরিহাস! এই জামায়াতের আমির আজকে বলতেছে যে সবাই যাতে শহীদ বুদ্ধিজীবী দিবস, বিজয় দিবস উদযাপন করে। এখন তারা এই মুক্তিযুদ্ধকে ওন করতেছে, ধারণ করতেছে, কারণ it is serving their purpose.
এখন তাদের স্বার্থ হাসিল হচ্ছে বিধায় তারা এর বিরোধিতা করতেছেন। অথচ এই কয়েকদিন আগেও তিনি বলেছিলেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করা নাকি তাদের দূরদর্শিতা ছিল, কারণ আরেকটা দেশের সহযোগিতা নিয়ে মুক্তিযুদ্ধ করলে সেই দেশ পরাধীন হয়ে যাবে, এই জন্য তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। আমরা পাকিস্তানের পক্ষেই থাকার সিদ্ধান্ত নিয়েছি। আচ্ছা বলুন তো, কোনো দেশের সাহায্য ছাড়া, মানে কোনো না কোনোভাবে তো সাহায্য লাগবে। আপনি অস্ত্র সাহায্য, অর্থ সাহায্য, আন্তর্জাতিক কূটনৈতিক সাহায্য, জনমত সাহায্য, এই জিনিসগুলি তো লাগবে এবং সেগুলি সবসময়ই বহির্বিশ্ব থেকে দেওয়া হয়। কারণ একটা শাসক শ্রেণী যখন দেশে থাকে, তার বিরুদ্ধে আন্দোলন করলে আপনার ইন্টারনাল যেই সিস্টেমটা সেটা সরকারের পক্ষেই থাকে, তাই না? সুতরাং আপনার বহির্বিশ্বের সাপোর্ট ছাড়া কোনো আন্দোলন, কোনো মুক্তিযুদ্ধ কখনো সফল হয়নি। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা এই সফল হতে ভারতের সাহায্য অপরিহার্য ছিল। এবং এত অল্প সময়ে পৃথিবীর ইতিহাসে কোনো মুক্তিযুদ্ধ সংগঠিত হয়নি, কোনো স্বাধীনতা আসেনি, এত রক্তক্ষয় হয়েছে, কিন্তু এত অল্প সময়ে 25 বছর, 30 বছর, 50 বছর যুদ্ধ করেও অনেক দেশ বা অনেক গোষ্ঠী তারা স্বাধীনতা অর্জন করতে পারেনি। বাংলাদেশ পেরেছিল মাত্র 9 মাসের একটি যুদ্ধে, এবং সেইখানে ভারতের সাহায্য একটা নিয়ামক ছিল। ভারত সাহায্য না করলে সেটা হতো না। এবং সেই ক্ষেত্রে এই যে জামাতের আমির বলে গেলেন যে তার মানে তাদের পূর্বপুরুষরা জামায়াত এবং রাজাকার, আলবদর, আল শামস, তারা এক পাকিস্তানের পক্ষে থাকতে চেয়েছিল, কারণ এটা তাদের দূরদর্শিতা। এখনও কিন্তু তারা মানে আমাদের চেতনার গালে থাপ্পড় দিচ্ছে। তারা কিন্তু এখনও বলতেছে যে they were right এবং we were wrong. আবার এই যে আমরা যারা রং ছিলাম, মুক্তিযুদ্ধের চেতনাপন্থী মানুষ, যারা নাকি আত্মাহুতি দিয়ে রক্ত ঝরিয়ে দেশটাকে স্বাধীন করেছে, সেই দেশের আবার অংশীদারি চাচ্ছে, সেই দেশের ভাগিদার তারা, সেই সাফল্য কিন্তু এখন তারা ঝুলিতে পড়ছে, লাভের গুড় খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখন বলছে যে আপনারা সবাই বিজয় দিবস এবং বুদ্ধিজীবী দিবস পালন করুন। ভাবতে পারেন, অথচ তারা কোনোদিন ক্ষমা চায় নাই। এই যে বুদ্ধিজীবী হত্যা এবং এত এত মুক্তিযোদ্ধা হত্যা, নারীদের সম্ভ্রম লুট, এগুলির জন্য কিন্তু ক্ষমা চায়নি। এখন সুদি ইউনূস তাদেরকে দোসর হিসাবে গ্রহণ করেছে, দোসর হিসাবে গ্রহণ করে সারা দেশে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে ফেলতেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে গলাবাজি করতেছে। মানে দ্বিচারিতা কাকে বলে?
ইংরেজিতে একটা প্রবাদ আছে, you know a person by the company they keep. অর্থাৎ একজনের বন্ধুর দিকে তাকিয়ে বোঝা যায় যে এই লোকটা কেমন। তো ইউনূসকেও কিন্তু আমরা এখন চিনে ফেলেছি। তার যেই সাঙ্গপাঙ্গ আছে, এই সাঙ্গপাঙ্গদেরকে দেখে আমরা বুঝি যে Yunus is no pro freedom, no pro independence, no pro Bangladesh. He is pro Pakistan, he is a pro Razakar and he is probably a Razakar. আচ্ছা, আপনারা কেউ কি বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতার পক্ষের একজন মানুষ? স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে তার কোনো অবদান, তিনি কোথাও কোনোভাবে অংশ নিয়েছেন বা সাহায্য করেছেন বলে আমাদের জানা নাই। আপনারা দেখেছেন শহীদ বুদ্ধিজীবী দিবসে তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়েছেন এবং সেইখানে তিনি জুতা পরে শ্রদ্ধা জানিয়েছেন এবং তার পাশেই আমরা দেখেছি পাশাপাশি আরেকটা ছবিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তাকে জুতা খুলে শ্রদ্ধা জানাতে দেখেছি। এবং এই বিষয়টি নিয়ে নির্বাসিত লেখিকা, জনপ্রিয় লেখিকা তসলিমা নাসরিন একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। পুরা বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপদেষ্টা কে, কে তার স্পিচ রাইটার? একাত্তরের স্বাধীনতা বিরোধীদের কোলের ওপর বসে থেকে তিনি বলছেন একাত্তরের স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তিনি মনে হচ্ছে তার বান্ধবী হাসিনার কোনো স্পিচ পুরোটাই নিজের বলে মনে করেছেন। তিনি শহীদ বুদ্ধিজীবী দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। শহীদ বুদ্ধিজীবী সহ মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং তাদের বিদেহী আত্মার শান্তি ও মাগফেরাত কামনা করে মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন। মহান মুক্তিযুদ্ধের শেষের দিনগুলোতে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা পরাজয় নিশ্চিত জেনে বাংলাদেশকে মেধাশূন্য করতে বাঙালি বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। ও মাই গড, তুই বেটা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসরদের সবচেয়ে বড় দোসর এখন।
তুই তো তাদের স্বার্থ কায়েম করেছিস গদিতে বসে। রিসেট বাটন টিপে মুক্তিযুদ্ধকে এবং একাত্তরের ইতিহাসকে উধাও করে দিয়েছিস। তুই 24-এর জিহাদি আন্দোলনকে স্বাধীনতার আন্দোলন বলছিস। তোর দোসরদের দিয়ে মুক্তিযোদ্ধাদের সমস্ত ভাস্কর্য ভেঙ্গে গুঁড়ো করে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস পুড়িয়ে দিয়ে স্বাধীনতার জাদুঘর ধ্বংস করে দিয়েছিস। কোন মুখে তুই মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাস? দ্বৈত চরিত্র অভিনয় করতে তো ভালো পারিস, কিন্তু দর্শকদের এত বোকা ভাবলে চলবে? কথা আছে না, আমাকে তুমি কিছুদিন বোকা বানাতে পারো, কিন্তু প্রতিদিন পারো না। ভাবা যায়, মোহাম্মদ ইউনূস বলেছেন, বাঙালি জাতির বিজয়ের প্রাক্কালে স্বাধীনতা বিরোধীরা দেশের শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, প্রকৌশলী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদ সহ দেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে হত্যা ও গুম করে। তাদের মধ্যে ছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোফাজ্জল হায়দার চৌধুরী, মুনির চৌধুরী, আনোয়ার পাশা, শহীদুল্লাহ কায়সার, গিয়াসউদ্দিন, ডাক্তার ফজলে রব্বি, আব্দুল আলিম চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন, সেলিনা পারভিন, ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা সহ আরও অনেকে। বাঙালি জাতিকে মেধাশূন্য করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। স্বাধীনতা বিরোধীরা এই পরিকল্পিত নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধে পরাজয়ের জঘন্যতম প্রতিশোধ নেয়। ও মাই গুজবাম্পস! তোর মতো স্বাধীনতা বিরোধী আছে কজন দেশে? কিছুদিন আগেই স্বাধীনতার স্লোগান জয় বাংলা নিষিদ্ধ করেছিস। ঘাতক দালালের বিরুদ্ধে আন্দোলন করার নেতা শাহরিয়ার কবিরকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে ভরে রেখেছিস। শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের কন্যা শমী কায়সারকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে ভরে রেখেছিস। স্বাধীনতা বিরোধীদের উপদেষ্টা বানিয়ে, স্বাধীনতা বিরোধী পাকিস্তানকে বন্ধু বানিয়ে তারা যাদের হত্যা করেছে, কোন মুখে সেই শহীদ বুদ্ধিজীবীদের প্রতি সহানুভূতি প্রকাশ করছিস? তোর স্পিচটা কে লিখে দিয়েছে রে? হাসিনা? এই ছিল নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনের স্ট্যাটাস ফেসবুকে, এবং আমি তসলিমা নাসরিনের সাথে সর্বান্তকরণে একমত এবং তাই এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আসলেই এই যে দ্বৈত চরিত্রে অভিনয় করতে একটু সে খুবই পারঙ্গম ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু দর্শকরা যে বোকা নয় সেটা কি তিনি অনুধাবন করতে পেরেছেন, নাকি তার মতোই সবাইকে বোকা ভাবছেন?